How to learn something in 2025, 2025 সালে এসে কোনো কিছু শেখা শুরু করবেন কিভাবে, এই জন্য আমি 6টা পয়েন্ট শেয়ার করব। এই 6টা পয়েন্ট যদি আপনি মেনে চলেন এবং এই 6টা পয়েন্ট অনুকরণ করে আপনি কোনো কিছু শেখা শুরু করেন, তাহলে অনেক সহজে এবং সুন্দরভাবে সেই জিনিসটা শিখতে পারবেন এবং ওখান থেকে ইনকামও করতে পারবেন। প্রথম নাম্বার পয়েন্ট হচ্ছে know what you want to learn and why. আপনি কেন কোনো কিছু শিখতে চান এবং কি কারণে শিখতে চান প্রথমে আইডেন্টিফাই করতে হবে। যেমন আপনি এই জিনিসটা কেন শিখবেন, কি কারণে শিখবেন, কিভাবে শিখবেন, কার কাছ থেকে শিখবেন, এই জিনিসগুলো আপনাকে প্রথম দিকে জানতে হবে বা এই প্রশ্নগুলো আপনাকে করতে হবে অথবা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করতে হবে। উদাহরণস্বরূপ, এক্সাম্পল স্বরূপ, যদি আপনি ভিডিও এডিটিং শিখতে চান, সেক্ষেত্রে এই ভিডিও এডিটিংটা আপনি কেন শিখবেন প্রথম প্রশ্ন, এবং কিভাবে শিখবেন এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন, শেখার পরে কি কি বেনিফিট পাবেন সেটা হচ্ছে তৃতীয় প্রশ্ন, এবং এটা শিখতে যেয়ে কি কি প্রবলেম আসতে পারে সেই প্রবলেমগুলোকে আপনি কিভাবে মোকাবিলা করবেন এবং শেখার পরে আপনি সেই জিনিসটা কার কাছ থেকে শিখবেন, এভরিথিং এই প্রশ্নগুলো আপনি করবেন। যখন আপনার মাইন্ডের ভিতরে এই প্রশ্নগুলা ক্লিয়ার অ্যান্সার থাকবে, তখন ফোকাস ওয়েতে সেই জিনিসটা নিয়ে কাজ করা খুব বেশি ইজি হয়। এবং সেকেন্ড হচ্ছে নো the subtitle. উদাহরণস্বরূপ আপনি যদি কোনো কিছু একটা শিখতে চান, তাহলে হচ্ছে ওই বিষয়টার কিন্তু সাবটাইটেল থাকে, বড় একটা স্কিলের ছোট ছোট অংশ থাকে। এই ছোট ছোট অংশগুলা জানা এবং এই ছোট ছোট অংশগুলাকে ছোট ছোট ভাবে ভাগ করে করে শেখা। ধরুন আমি যদি ভিডিও এডিটিং এর এক্সাম্পলই থাকি, সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি ভিডিও এডিটিং শিখতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রথমে হচ্ছে একটা সফটওয়্যারের ব্যবহার করতে হবে, ভিডিও এডিটিং সফটওয়্যার। এই সফটওয়্যারের ভিতরে অনেকগুলো টুল আছে, এই টুলগুলা দিয়ে বিভিন্ন কাজ করা যায়। প্রথমে আপনি হচ্ছে কাট করতে হয় কিভাবে, ট্রিম করতে হয় কিভাবে, অথবা ভিডিওর যে এক্সপেক্ট রেশিও আছে এগুলা ধাপে ধাপে আপনি জানলেন। তারপরে জানলেন হচ্ছে আপনার ভিডিওর ভিতরে মোশন কিভাবে দিতে হয়, ধরুন হচ্ছে ফাস্ট করতে হয় কিভাবে, স্লো মোশন দিতে হয় কিভাবে, তারপর হচ্ছে কালার গ্রেডিং করতে হয় কিভাবে। এভাবে প্রত্যেকটাকে আপনাকে ভাগ করতে হবে। শুরুতে যদি আপনি ভিডিও এডিটিং সিলেক্ট করেন শেখার ক্ষেত্রে, সেই জন্য দ্বিতীয় ধাপ হচ্ছে আপনাকে এই ভিডিও এডিটিং শেখার জন্য একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন এরকম করে করে ছোট ছোট অংশ করতে হবে, যে অংশগুলো পর্যায়ক্রমে আপনি শিখতে থাকবেন। এবং নাম্বার 3 হচ্ছে একটা নেইবারহুড ইফেক্ট তৈরি করা। নেইবারহুড ইফেক্টটা কি? সেটা হচ্ছে যখন আমরা সোশ্যাল মিডিয়াতে যাই, সোশ্যাল মিডিয়াতে গেলে আমরা বিভিন্ন ধরনের পোস্ট পাই। আমাদের সোশ্যাল মিডিয়া এবং আমাদের যেই জীবন আছে, এই জীবনটাকে এমনভাবে সাজানো যেখানে আমি যা শিখতে চাই সেখানে ওই জিনিসগুলো অটোমেটিক্যালি আসবে। আমাদের নিত্য প্রয়োজনীয় জীবনের ভিতরে সোশ্যাল মিডিয়া অন্যতম। আমরা ইউটিউবে যাই, ফেসবুকে যাই, টিকটকে যাই। এই যে ইউটিউবে আমি যাইতেছি, ইউটিউবে আমি ফানি ভিডিও দেখতেছি, নাটক দেখতেছি, এই নাটকের চ্যানেল আমি সাবস্ক্রাইব করে রাখছি। এই নাটকের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার পাশাপাশি আমি যে ভিডিও এডিটিং শিখতে চাই ওই রকম আরও 2টা চ্যানেল আমি সাবস্ক্রাইব করে রাখবো এবং ইন্টারেস্ট দিয়ে রাখবো, যাতে করে যখন আমি ইউটিউবে যাব, যাওয়ার পরেই যাতে আমি ওই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পাই। এবং আমি যখন ফেসবুকে যাব তখন যাতে ভিডিও এডিটিংয়ের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে আমার ফলো করা থাকে বা পেজগুলোতে ফলো করা থাকে এবং গ্রুপগুলোতে জয়েন করা থাকে, যাতে করে আমি যেই জিনিসটা শিখতে চাই ওই জিনিসটা অটোমেটিক্যালি আমার সামনে আসে এবং যখন একটা নেইবারহুড ইফেক্ট তৈরি হয় তখন ওই জিনিসটা শেখা আপনার জন্য অনেক বেশি সহজ হয়। এই জন্য আপনাকে জিনিসটা করতে হবে, আপনি যা শিখতে চান ওই বিষয়ে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজ থেকে শুরু করে তারপর হচ্ছে আপনি যদি পারেন তাহলে বই কিনতে পারেন, বই পড়তে পারেন। এরকম একটা ইফেক্ট তৈরি করবেন আপনার আশেপাশে, অথবা চাইলে যারা ভিডিও এডিটিং শিখে তাদের বা শেখায় ওইরকম একটা পরিবেশের ভিতরে থাকতে পারেন, সেক্ষেত্রে ওই জিনিসটা আপনার জন্য শেখা অনেক বেশি সহজ হয়ে যাবে। এরপরে চতুর্থ নাম্বার পয়েন্ট হচ্ছে কোনো একটা মাধ্যমে ওই স্কিলটা শেখা হইতে পারে, সেটা একটা বই পড়ে হইতে পারে, সেটা একটা ইউটিউব ভিডিও দেখে হইতে পারে, একটা কোর্স করে। তো আমার রিকমেন্ডেশন থাকবে ইউটিউব ভিডিও দেখা, বইও পড়া, তারপর হচ্ছে একটা কোর্সও করা। এক্সাম্পল স্বরূপ যদি আপনি ভিডিও এডিটিং শিখতে চান সেক্ষেত্রে আপনাকে জিনিসটা করতে হবে, শুরুতে আপনি ইউটিউবে ফ্রি অনেকগুলো ভিডিও দেখলেন, অ্যান্ড then হচ্ছে আপনাকে গাইড করার জন্য একজন মেন্টর দরকার। এই মেন্টর পাওয়ার জন্য আপনাকে হচ্ছে একজনের কোর্স কিনতে হবে, সেটা রেকর্ডেড ভিডিও হইতে পারে অথবা লাইভ ক্লাস হইতে পারে অথবা কোনো একটা ইনস্টিটিউট হইতে পারে যেখানে আপনি ফিজিক্যালি যায় শিখবেন। এবং নাম্বার 5 হচ্ছে after learning 50 to 100 hours start to work and make mistake and then সেখান থেকে আর্ন করা। প্রথমে যদি আপনি ডিসাইড করেন যে ভিডিও এডিটিং শিখবেন, শেখার 50 বা 100 ঘন্টা আপনি সেই জিনিসটা শিখবেন, শেখার পরে সেই জিনিসটা নিয়ে আপনি কাজ করা শুরু করে দিবেন এবং বিভিন্ন ভুল করতে থাকবেন, এই ভুলগুলো সমাধান করতে থাকবেন। এইভাবেই কিন্তু কোনো একটা স্কিলের দক্ষতা বাড়ে। আপনি জাস্ট শিখলেন, কোনো কিছু জানলেন, বাট কাজ করলেন না, ওই জিনিসটা কিন্তু আসলে হইল না। কোনো কিছু মানে আইডিয়া জিনিসটা বা কোনো কিছু শেখা, এমনিতে শেখা এবং বাস্তব জীবনে কাজ করাটা খুবই মানে পার্থক্য আছে জিনিসগুলোর ভিতরে। যখন আপনি কোনো একটা স্কিল শিখেন, শেখার পরে যদি আপনি 3 ঘন্টা শিখেন তাহলে 6 ঘন্টা ওটা নিয়ে কাজ করবেন বা প্র্যাকটিস করবেন, সেক্ষেত্রে খুব সহজে এবং ইজিলি ওই জিনিসটা শেখা যায়। কারণ আমরা অনেকগুলো ভুল করি এবং এই ভুলগুলোর সমাধান যখন আমরা করে আনবো বা সমাধান বের করবো, তখন ওই যে একটা সমাধান বের করলাম, ওই একটা বিষয়ে কিন্তু আপনি এক্সপার্ট হয়ে গেলেন। এই সমস্যায় আপনি আর কখনো পড়বেন না। যদি পড়েনও সেক্ষেত্রে আপনার ইজিলি এটার সমাধান কি সেই জিনিসটাও কিন্তু আপনি জানেন এবং ইজিলি সেই জিনিসটা সমাধান করতে পারবেন। এবং নাম্বার 6 হচ্ছে don't give up. আমরা যেই স্কিলটা শেখা শুরু করব বলে ডিসাইড করেছি, এই স্কিলটা শেখা শেষ না করা পর্যন্ত আমরা গিভ আপ করবো না, আমরা কুইট করবো না, ছেড়ে চলে যাব না। আমরা কনসিস্টেন্সি, মনোযোগ সহকারে কাজ করার চেষ্টা করব, যাতে করে আমরা অন্তত নিজেকে ওই স্কিলে এক্সপার্ট হিসেবে দাবি করতে পারি এবং সেখান থেকে আমরা আয় ইনকামও করতে পারি।